Hello guys, welcome back to my channel Sonia official. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো আমি তোমাদের বলেছিলাম কি মানে সুখবর, তো আজকে আমি ফাইনালি সেখানে যাচ্ছি। আজ থেকে আমার কাজটা স্টার্ট হবে, কি হবে কি না হবে সবটাই তোমাদের আপডেট আমি দিতে থাকবো। তো প্লিজ কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর তোমরা না সাবস্ক্রাইব করছো না, আর সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি ওয়ান কে কমপ্লিট করে দাও না। তো এবার থেকে না ভালো ভালো কন্টেন্ট আসতে চলেছে। তো যাই হোক, আর এখন সমস্যা এটাই হচ্ছে কি আমি ভেবেছিলাম হয়তো দশটা থেকে হয়তো যেতে হবে, কিন্তু এস এম এসে বললো কি নাই তুমি বারোটার সময় আসো। তো মানে কাল থেকে মনে হয় দশটা থেকেই যেতে হবে। তো যাই হোক, এখন ওখানেই যাচ্ছি। তো এখন মেন সমস্যা কি বলতো, এখন না অসময় গেলে আমাদের এখানে আমার টোটোতে মানে সমস্যা হয়। তো দেখি যদি টোটো পাই তাহলে তো খুব ভালো, নাহলে ওয়েট করতে হবে। স্নান করেছি, মানে একটু আগেই করেছি, স্নান করে খেয়ে দিয়ে জাস্ট বেরিয়ে আছি। তখন চুলটা এখনো শোকায়নি, তার মানে এমন ব্যাঞ্জি ব্যাঞ্জি লাগছে না নিজেকে দেখে নিজেই, কিছু বলার নেই। একটাও টোটো নেই, যা দেখো পুরো খালি। মানে এটাই হয়, এই অসময় আসতে গেলে না টোটোই পাওয়া যায় না। যাই হোক, ওয়েট করি। এই যে আমাদের শীতলা মায়ের মন্দির, এ দেখো। তো আমি নীলগঞ্জ পৌঁছে গেছি, মানে এখন যেখানে যাওয়ার কথা সেখানে যাচ্ছি। আর যা রোদ না, প্রচণ্ড রোদ। যাই হোক, এসেছে কিনা ফোন করে দেখতে হবে। এই যে এই গলিতে এখন দেখি ফোন করে দেখি আগে এসছে কি না, তারপর। তো যাই হোক, আমি তো অনেক আগে চলে এসেছি। অনেক আগে এসে না মানে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, কাজকর্ম করছিলাম। তো এখন মানে ঘরটার অগোছালো ছিল, সেসব পরিষ্কার করেছি, সবটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো এখন যেটা করছি, মানে এই যে কি বলে পেটি বলে এটা দেখতে পাচ্ছ, এটা না আমি সেলাই করছি, ঠিক আছে। এই যে এই সাইডে করেছি, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, আগে কিন্তু আমি এখানে মানে করিনি, ঠিক আছে। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো প্লিজ ব্লগটা দেখতে থাকো। তো এতদূর সেলাই হয়ে গেছে, এই যে এইভাবে টেনে টেনে নিয়ে বড় সূচটা দিয়ে, এই যে। তো আমার আপাতত আজ মানে কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু রেস্ট নিচ্ছি। দাদা গেল বাড়িতে, এখন আরও জিনিসপত্র আসবে, সেসব আসবে। তো আজকে মানে এই যে সব ঘরটার, এই যে দেখো এইখানে না সব নোংরা ছিল, ঠিক আছে, সব কিছু পরিষ্কার করা হয়েছে। আমি আর দাদা মিলে পরিষ্কার করেছি। আর বাড়িতে যেহেতু চান করে এসেছিলাম তো চুলটা শোকায়নি, তো এখন চুলটা ছেড়ে দিয়েছি, জাস্ট একটু রেস্ট নেবো, তারপরেই কিছু একটা করবো। তোমাদের না পুরো রুমটা আমি দেখিয়ে দিই, ঠিক আছে। এখন আপাতত এটা বন্ধ আছে, এখান দিয়ে আসতে হয়। তারপর এটা ছোটোখাটো একটা কিচেন বলতে পারো। তারপর এখান থেকে যে স্টার্ট হচ্ছে সব কিছু ঘরটা। এখানে না প্রচুর মানে এই টেবিলটা আগে এইখানে ছিল, ঠিক আছে। তো এইখানে যাই হোক, এই যে একটা ঘর, মানে এখানে সব জিনিসপত্র রাখা টাখা হয়। এইখানে এই যে এখানে মানে তুমি রেস্ট নিতে পারো, যাই হোক সব কিছু এখানে রাখা আছে। আর দাদা আমাকে একটা জিনিস দিয়ে গেছে আজকে, যেহেতু আমাকে বারোটার সময় আসতে বলেছিল, তো না আমি টিফিন আনিনি, তো আমার জন্য দাদা নিয়ে এসেছে মন জিনিস থেকে নিয়ে এসেছি, এটা কি আমি দেখিনি। আর এটা হচ্ছে কি বলে ফান্টা। তো কি আছে আমি এখনও দেখিনি, মানে দেখবো তারপরে। তো এখন আমি একাই আছি, তোমাদের একটু আগে যে আপডেটটা আমি দিয়েছি, তো এখন দেখি কি আমি নিয়ে এসেছি, আমি নিজে এখন খুলে দেখিনি। তো মানে বাড়ি থেকে না স্নান করে খেয়ে দিয়েই এসেছিলাম, অতটা লাগেনি, কিন্তু এখন দু তিনটা বাজতে যাচ্ছে। তো দেখি খুলেও না, ব্যাগে ছিল জল, ওটা বোধহয় ভিজে গেছে, যাই হোক। ও হুম, যাই হোক, পিৎজা মনে তো হচ্ছে না, যাই হোক খেয়ে দেখতে হবে। ভালো খেতে কিন্তু। হুম, টিস্যু দেয়নি ওরা। উপরে বোধহয় এগুলো চিকেন আছে, মানে এটা পিৎজা তো নয় লেকিন ওই রকম, ঠিক আছে। ব্যাস উপরে ব্রেড আর তোমার মানে সরি একটা ব্রেড আছে, আর এটা বোধহয় চিকেন সসেজ কি বলে ওটা, আর ব্যাস এটা বোধহয় মিউনিস দিয়েছে উপর দিয়ে, বাস ওটা দিয়ে বানিয়ে দিয়েছে। যাই হোক মানে ঠিকঠাক, পুরো সব জায়গায় মেখে যাচ্ছে। টিস্যু দিলে ভালো হতো। জিনিসটা একটু ঝাল ঝাল হলে না আরও খেতে বেশি টেস্টি লাগতো। তো যাই হোক ঠিকই আছে।
মানে পুরো একা আমি, আর কেউ নেই। মানে কাল থেকে না পুরো কাজের চাপ থাকবে, যেহেতু আজকে জিনিসগুলো আসবে, জিনিসগুলো আনপ্যাক করতে হবে, তারপর ওগুলো প্যাক করতে হবে, পাঠাতে হবে। কাল থেকে বিজি শিডিউল হয়ে যাবে, কিন্তু সবসময় না, ফাঁকাও থাকবো। টিস্যু তো পেলাম না, সাইডে জল আছে, হাত ওখান থেকে ধুয়ে নেবো। বাড়ি থেকে জল মানে যা যেমন লাগবে সব নিয়ে এসে, টিফিনটা বাদে, যেহেতু আমি জানতাম না আমি কতক্ষণ থাকবো কি না, তো যাই হোক। আমার না ফান্টার থেকে না থামস আপ, পেপসি, কোক এসব বেশি ভালো লাগে। এর টেস্ট আমার বহুত বেকার লাগে। তো আমি না এখন বসে বসে খুব বোর হচ্ছি, যেহেতু কাজকর্ম আর কিছু নেই, সব কিছু কমপ্লিট হয়ে আছে, সব কিছু করে টরে নিয়ে বসে আছি। সকালে মানে কাজ হয়েছিল, জাস্ট এসছি, ওই নোংরা ছিল ঘরটা একটু পরিষ্কার করা হয়ে আছে, বাস ওইটুকু। আর টেবিল টেবিল গোছানো হয়ে আছে। দুটো মানে কি বলে বো ব্যাডিং বো ছিল, ওটা করা হয়ে আছে, বাস এখন আর কোনো কিছু নেই। এখন একা একা বসে আছি, পুরো একা। তো এইমাত্র আমার ডিউটি শেষ হলো। আজকে একটু অনেক দেরি হয়ে গেছে, কারণ গাড়ি এসেছিলো, গাড়িতে মাল এসেছিলো, সেইগুলো মানে তারপরে ঘরের মধ্যে নেওয়া, ওইগুলো আনপ্যাক করা, গোনা, যাই হোক অনেকটা টাইম হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি বাড়ি। মার বাড়ি থেকে কিন্তু মার কিন্তু ফোন মানে চলে এসছে। মা জানে যে আমি ছটার সময় বাড়ি আসবো, সেখানে আটটা বেজে গেছে। যাই হোক আজকে অনেকটাই লেট হয়ে গেল, তো কিছুই করার নেই। কাস্টমার এসেছিলো, উনি ওনার জিনিসপত্র নিয়ে গেল। তো যাই হোক এখন বাড়ি যাই। তো উঠে পড়েছি টোটোতে, আর নীলগঞ্জের ভিড় দেখো।
তো যাই হোক, বাড়ি এসে ব্লগ করা হয়নি। তো আমি না প্রচুর ক্লান্ত হয়ে গেছি, মানে তারপর কি বলে কাকি এসছে, তারপর কি বলে সব কিছু করে টোরে না এখন ভীষণ ক্লান্ত হয়ে গেছি। তো এখন না ভীষণ ঘুম পাচ্ছে। তো যাই হোক, এখন শুয়ে পড়বো আমি। তো যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে কাল সকাল আটটায়। টাটা।